আপনারা দেখছেন বার্তা এক নজর।
মহকুমা পুলিশ আধিকারিক ও ওসির নেতৃত্বে বিশেষ অভিযান। দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে বামনহাট রেলগেট এলাকায় একটি বিশেষ অভিযান চালায়। এদিন এই অভিযানে মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র ছাড়াও উপস্থিত ছিলেন সাহেবগঞ্জ থানার OC Ajit Shah, traffic OC Tarani Kumar Singha সহ বিশাল পুলিশ বাহিনী। প্রতিনিয়ত যেভাবে পথ দুর্ঘটনা বেড়ে চলেছে, তাতে উদ্বিগ্ন পুলিশ প্রশাসন এবং এই কারণে প্রতিনিয়ত চলছে এই অভিযান, এমনটা জানান মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। তিনি বলেন, দুর্ঘটনা ঘটতে পারে, তবে দুর্ঘটনা থেকে বাঁচতে সতর্কতা অবলম্বন করা জরুরি। মূলত জনসাধারণকে সচেতন করার লক্ষ্যে এদিন এই কর্মসূচিতে বলা হয়েছে। এদিন হেলমেটবিহীন বাইক চালক, নাম্বার প্লেটবিহীন বাইক, এছাড়াও বাইকে বসা আরোহীদের হেলমেট সহ বিভিন্ন বিষয়ে অনলাইন চালান কাটা হয় এবং চালকদের আগামী দিনে হেলমেট ছাড়া গাড়ি চালানো, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো এবং লাইসেন্স ছাড়া গাড়ি চালানো সহ একাধিক বিষয়ে সচেতন করা হয়। এছাড়াও এদিন অবৈধভাবে ফুটপাত দখল করে ব্যবসা করা এবং অবৈধ গুটখা বিক্রি বন্ধ করতে অভিযান চালায় মহকুমার পুলিশ আধিকারিকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী।
পুলিশ জনগণের সুবিধার্থেই এই অভিযান চালাচ্ছেন এবং বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে অনলাইন স্পট চালান কাটছে 1000 টাকা।
এদিন এই অভিযান সম্পর্কে কি জানালেন মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, শুনুন।
তারপরেও জনসাধারণ যেভাবে দুর্ঘটনার মুখোমুখি হচ্ছেন এবং আমরা বিভিন্ন সময় আমরা নিউজ কভারেজ করতে গিয়েও দেখি যে বিভিন্ন